পরিষদের সংবিধান সংস্কার পরিষদের শপথ তারা নেয় নাই। এবং আমরা আরো লক্ষ্য করলাম যে কয়েকটা রিট করা হয়েছে আদালতে। আওয়ামী লীগ যেমন আদালতের কাঁধে বন্দুক রেখে তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করে নিজেদের ধ্বংস ডেকে এনেছিল, তেমনি ভাবে আজকে আমরা দেখছি বর্তমান ক্ষমতাসীন সরকার ক্ষমতায় বসেই আদালতকে ব্যবহার করে জুলাই সনদকে তারা অবজ্ঞা করে জুলাই সনদকে তারা বাতিল করার জন্য আদালত ব্যবহার করার পায় তারা চলছে, তারা আদালতকে ব্যবহার করার পায়। এগুলো অত্যন্ত দুঃখ। আমরা চাই না গঠনমূলক চেয়েছিলাম, আমরা জিজ্ঞাসা রাজনীতি চাই নাই, চেয়েছিলাম দেশ সামনে অগ্রসর হোক এবং মানুষ যা চেয়েছে সংস্কার দেশ চলবে, সরকার সংস্থা হাঁটবে না। তারা আসলে এই নির্বাচনও তো নির্বাচনে মানুষ ভোট দিতে পেরেছে ঠিক, কিন্তু নির্বাচনটাও হয়েছে মেটিকুলাস আইনের আলোকে। আমরা যে আশঙ্কা করেছিলাম যে নির্বাচনটা এখানে মেকিং গেম হবে, আমরা দেখতে পেলাম ঠিক নির্বাচনটা মানুষ ঠিকই, রেজাল্ট হয়েছে পাতানো। এই পাতানো ফলাফল আমরা আগেই শঙ্কা ব্যক্ত করি। এখন বিভিন্ন রাজনৈতিক দল এক পক্ষকে বলছে ফলাফল তারা নিজেরা তারা ফলাফল ঘোষণায় দুর্নীতি করেছে, জালিয়াতি, টিআইবি রিপোর্টও এসেছে ফলাফল জালিয়াতি। আসলে জালিয়াতি টালিয়াতি কিছুই হয় নাই, এগুলো পরিকল্পিত হয়েছে। পরিকল্পিত দুটি পক্ষ, দুটি জামাত নেতৃত্বে জোট, বিএনপি নেতৃত্বে জোট, এই দুই জোট পরিকল্পিতভাবে তারা আসন ভাগাভাগি করেছে নির্বাচনের আগে, সেই পরিকল্পিত ফলাফল হয়েছে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ সততার পরিচয় দিতে গিয়ে বৈষম্যের শিকার হয়েছে, বেইনসাফির শিকার হয়েছে, এটা এখন মানুষ বুঝতে পারছে। তারপরেও আমরা নির্বাচন মেনে নিয়েছি, তারপরও আমরা বলছি সরকারের ভালো কাজের আমরা সমর্থন করব, কারণ আমরা চাই না দেশ নতুন কোন দেশে নতুন কোন সংকট তৈরি হোক। কিন্তু আমরা দেখছি যেই প্রত্যাশা নিয়ে আমরা বলছি সরকারকে সহযোগিতা করব, সরকার তো জনগণের সহযোগিতা চায় না, সরকার তো রাজনৈতিক দলের সহযোগিতা চায় না। আমার মনে হয় তারা বিদেশি প্রেসক্রিপশন অনুযায়ী যেমন ক্ষমতায় বসেছে, বিদেশি প্রেসক্রিপশন অনুযায়ী তারা ক্ষমতা চালানোর জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ।
এর পরিণতি হবে ভয়াবহ। জনগণ যদি জুলাই সনদকে অবজ্ঞা করা হয়, জুলাই সনদের আগে আলোকে যদি রাষ্ট্র পরিচালনা করা না হয় এবং এই পার্লামেন্ট যদি আগামী 6 মাস সংস্কার পরিষদ হিসাবে যদি সংবিধান সংস্কারের উদ্যোগ না নেয়, পিআরের ভিত্তিতে যদি উচ্চ পরিষদ গঠিত না হয়, মনে রাখবেন আন্দোলন এমন আন্দোলন হবে আপনারা কিন্তু 1 বছরও সময় পাবেন না। আমরা জনগণের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। আমরা অভ্যুত্থানের শক্তি, জুলাই অভ্যুত্থানের শক্তি। আমরা মৃত্যুর ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে ছিলাম। আজকে যদি সেই জুলাই কেড়ে নেওয়া হয়, আজকে যদি সংস্কারের পথ বন্ধ করে দেওয়া হয়, আর নিরঙ্কুশ সংখ্যাধিক্যের অজুহাতে এই দাম্ভিকতায় যদি জনরায়কে প্রত্যাখ্যান করা হয়, গণভোটের রায়কে যদি পদদলিত করা হয়, আমরা এই সরকারকে ছেড়ে দেব না। আর যদি তারা গঠনমূলকভাবে তারা যদি অতীত থেকে শিক্ষা নিয়ে সঠিক দ্বারা রাষ্ট্র চালায়, রাষ্ট্র সংস্কার করে, উচ্চ পরিষদ যদি তারা পিআরের ভিত্তিতে করে, আমরা তাদের সহযোগিতা করব। যদিও নির্বাচনী ফলাফল সঠিকভাবে হয় নাই, তারপরও দেশের স্বার্থে আমরা ভবিষ্যৎ সংস্কারের স্বার্থে আমরা তাদেরকে সহযোগিতা করব। সংগ্রামী বন্ধুগণ, বিগত অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ব্যর্থতা ছিল, কিন্তু তাদের একটা বড় সফলতা ছিল, গত রমজানে তারা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রেখেছিল। এমনকি দ্রব্যমূল্য রমজানের আগে যা ছিল রমজান আরো কম ছিল। এই জন্য বর্তমান সরকারের জন্য এটা একটা চ্যালেঞ্জ, এই রমজানে দ্রব্যমূল্য কেমন হয় এটা আমরা দেখতে চাই। আইন শৃঙ্খলা পরিস্থিতিও রমজানে, গত রমজানে তুলনামূলক ভালো ছিল এবং ঈদের কেনাকাটায়, ঈদের ব্যবসা বাণিজ্যে চাঁদাবাজি কম ছিল। এবার আমরা দেখতে চাই এই সরকার কি উদ্যোগ গ্রহণ করে। এই সরকার জনমনে যে অঙ্গীকার তারা জনগণের কাছে দিয়েছিল, আমরা শুধু অঙ্গীকারের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। অঙ্গীকার বাস্তবায়ন করুন, নতুন পথে হাঁটবেন না। অন্যদের প্ররোচনায়, বাইরের প্ররোচনায় আপনারা জনগণের বিপক্ষে চলে যাবেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় দেশের পক্ষে, দেশের মানুষের পক্ষে, ইসলামের পক্ষে ছিল, আগামীতেও থাকবে ইনশাল্লাহ।